সোনা বন্ধুরে মনি গুণ জল দিলে নিবে না আগুন, জ্বলে আলা বারে দ্বিগুণ, আর তো প্রাণে সহে না, মনে তো মানে না, দিলে তো বুঝে না। শালার মূলা করলাম, এত দামের মূলা বাজারে নিলে মানুষে পাগল হয়ে জায়গা মূলা হয়তো।
ভাইয়া।
হ্যাঁ, কেন?
বলে বিয়া ভালোই বলে।
ভাই, অর্থ এলাকার ভিতরে আমার মতো মূলা কোনো ওটা দেখাইতে পারতো না। আইসব নষ্ট, আমি হাইব্রিড মূলার ব্যবসা করি না ভাই। আমার মূলার জন্য বাজারে নিয়ে মানুষের সিরিয়াল ধরে।
কি মোলা ভাই?
ভাই, আমারটা মূল হলো ভাই চাইনিজ বীজ, জাপান, জাপান।
বুঝলাম না, থেকে বলেন।
আরে জাপানি বীজ ভাই, এই 1 কেজি বীজ আনতে গেলাম, আমার 1,80,000 টাকা গেছে 1 কেজির দাম।
আইসব বানাস।
এত দামি বীজ, এই মূলা খাইবেন, এই মূলার তরকারির মধ্যে চিনির স্বাদ পাইবেন। এত ভালো মূলা। আমার অর্থ এলাকার ভিতরে আমার মতো মূলার ব্যবসায়ী নাই। আপনি যদি মূলা খান, আপনার কখনো পাতে ধরবে না।
আপনার মোলা বলে ভালোই স্বাদ, ভালোই দাম বলে।
আরে ভাই, আমি কি বলি, আপনি আরো যে ব্যবসা গেছে বাংলাদেশিরা, এরা বাংলাদেশি বীজ ব্যবহার করে, আমি তো জাপানি বীজ ব্যবহার করি। অনেকে দেখবে তো মূলা খেলে পুরুত পুরুত করে ফাঁদে, আমার মূলা খেলে কখনো ইহু জিন্দিগিতে পাদ আসবে না। আমার মূলা অর্থ এলাকার মধ্যে বিখ্যাত মূলা, এইরকম বীজ কে এই দেশে আনতে পারবে না বাংলাদেশে। এই জন্য বলতেছি, আমি যখন বাংলাদেশের কোনো অন্য অন্য জায়গার মধ্যে মূলা নিয়ে যাই বাজারে, মানুষের সিরিয়াল ধরে থাকে, ভাই আপনার মূলাটা তো ভালো। আমি ফেমাস লোক, জাপান থেকে বীজ আনছি, বুঝছেন?
ভাই, বুঝছি।
হ্যাঁ।
ভাই, আমি আপনাকে কথা বলি ভাই।
বলো ভাই, বলো।
যে অত্র এলাকার 10 বা 12 জন লোক এদিকে ওই দোকানে ভাই কইতেছে, আপনার মোলা যে কোন দেশ থেকে আনছেন, এই মোলার একটা বীজ ভাই আমার।
অসম্ভব ভাই, বীজ আমি কাউকে দিতে পারবো না, কারণ বীজ আনলে আপনার জাপান যেতে হবে। আমার জাপান যাইতে আমার প্রায় 7 থেকে 8 লাখ টাকা খরচ হয়। প্লেন ভাড়া দিয়ে আমার বীজ আনতে হয়।
বীজ লাগছে কত টাকা?
বীজ প্রায় 1,80,000 টাকা 1 কেজি। আপনি জানেন মূলার দাম কত করে? মূলা বাজার নর্মাল মূলা, বাংলাদেশি মূলাটা 20 টাকা 25 টাকা কেজি। আমার এই মূলা 1 কেজির দাম প্রায় 700 টাকা। 700 টাকা 1 কেজি মূলা। তারপর আমি বেচতে বেচতে আমার কাম শেষ। মানুষ সিরিয়াল ধরে বসে থাকে।
বলি যে গ্রামের লোক সবাই দাম করে।
আমার মূলা খেতে হলে আপনাদেরকে ভালো অ্যামাউন্টের টাকা নিয়ে আসতে হবে।
বললাম যে আমার
আমার মূলা আমি বলি বেশি, আমার মূলা আপনি খাবেন, আপনার ইহু জিন্দিগিতে কোনোদিন পাত আসবে না। বিড়ি সিগারেট খাওয়ার একটা জায়গা। আমার যে বাড়ি আছে 10 তলা বিল্ডিং, যে নতুন বিল্ডিং যে উঠা দিয়েছি, এটা আমার ব্যবসায়িকের মূলা বেচার বিল্ডিং।
ওই যে
এই যে দেখেন আমার যে পুষ্কিটা আছে, এদিকে আসেন, ওই যে দেখেন ভাই, আমি মূলার ব্যবসা করে, এই যে দেখেন আমার পুষ্কিটা,
সামনের ওই এক
এই পুষ্কিনির মধ্যে আমি কখনো বাংলাদেশি মাছ ছাড়ি না, সব জাপানি মাছ, সোনার মতো রং।
জাপানি মাছ।
হ্যাঁ, পাঙ্কাশ মাছ, বাংলাদেশি কোনো মাছ আমি ছাড়ি না। এই যে দেখেন আমার হেত জাপানি বীজ, জাপানি বীজের ক্ষেত। তো আমার মূলা বেশি, কারণ 1 কেজি মূলা 700 টাকা।
একটু কম হবে না?
কম হবে না ভাই, এটা জাপানি বীজ।
এটা শরীরের কি উপকার?
শরীরের আপনার পাওয়ার বাড়বে।